হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও আছি, ভালোই আছি। তো আজকে হলো বৃহস্পতিবার আর এখন অনেকটাই বাজে। তো ছেলের স্নানও হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ওর ঠাকুরদা তো আপাতত বাড়িতে নেই, ঠাকুরদা গিয়েছে একটুখানি বাইরে কাজে, আর এদিকে বড় চলে গেছে ডিউটিতে। আর তার সাথে আমার এদিকে বোনও এসছে। বোনের শরীরটা খুব একটা ভালো নেই, ওর জ্বর এসেছিলো, তো যার জন্য ওকে নিয়ে এসেছি। ও শিলিগুড়িতেই থাকে। তো এই তো এইভাবেই চলছে আমাদের। আসলে ওয়েদারটা হচ্ছে জ্বর আসারই ওয়েদার, কখনো রোদ হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, যার জন্য শরীর সবারই খুবই খারাপ লাগছে। আমারই কালকে জ্বর জ্বর লাগছিলো, আমিও কালকে যেরকম ওষুধ খেলাম, খেয়ে দিয়ে এখন অনেকটা ভালো, বেটার। আর ছেলের ওইদিকে আবার হাতের মধ্যে র্যাশ হয়ে গিয়েছে, এই যে এখানে ওর র্যাশ হয়েছে, এখানে র্যাশ হয়েছে, পিঠের দিকটাতে একটু র্যাশ হয়েছে। আসলে সেদিনকে আমরা ইলিশ মাছ খেয়েছিলাম আর ওকেও একটুখানি দিয়েছিলাম, আমার মনে হয় সম্ভবত ওটা থেকেই ওর হয়েছে। তো যাই হোক, জানা থাকলো, এরপরে নেক্সট টাইম থেকে আর দেওয়া হবে না। তো সেখানে ওই র্যাশ ক্রিম লাগিয়ে দিচ্ছি, আশা করি তাড়াতাড়ি ঠিকঠাক হয়ে যাবে। তো এই হলো আমাদের এখনকার আপডেট। তো এখন ওকে আগে নিচে দিয়ে আসি, তারপরে তখন আমিও খাওয়া দাওয়া করব। তো সকালে খিচুড়ি বানিয়েছিলাম, বোন চলে গেছে অফিসে, তো ওকেও খিচুড়ি দিয়েছি, ওটাই টিফিন নিয়ে গেল। তো ছেলেকেও খাইয়ে দিলাম, আর আমি এখন একটুখানি আমিও খাওয়া দাওয়া করব। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বর্তমানে বাইরের ওয়েদার এই যে এখন এরকম হয়ে আছে, আকাশ মেঘলা। কালকে তো বীভৎস রোদ ছিল, আর মাঝে মাঝে কোনো কোনো জায়গাতে বৃষ্টিও হচ্ছিল। আমি যেরকম বৃষ্টিটা পাইনি, কিন্তু সন্ধ্যার পর আমি যখন বাড়িতে ঢুকেছি তারপরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো এই যে ছেলেপেলেগুলো এখানে খেলাধুলো করছে, ছোটো ছেলেগুলো, এরা আসে মাঝে মাঝে খেলাধুলা করে, আবার বকাও খায়, এসো চিল্লাহাল্লা করে। আসলে এটা মানে ফ্ল্যাটেরই সামনের পোর্শনটা এখানে ফাঁকা থাকে, যার জন্য ওইখানে এসে ওরা সবাই খেলাধুলা করে। তো কী করা যাবে, করার কিছু নেই, মাঠের অভাব হলে যা হয়, একটুখানি ফাঁকা জায়গা থাকলে পরেই ওরা খেলাধুলো করে। এখন বানাবো হচ্ছে কলার বড়া। আসলে কলা দুটো ছিল বাড়িতে, তো সেগুলো একদম বেশি পেকে গেছে, যার জন্য ওটা খাওয়ার মতো ছিল না। তো এখানে কলার সাথে এখানে আটা দিয়ে আমি একটুখানি বড়া ভাজবো, বেশ ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে খেতে। তো চলো বানাই। বড়াগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছে। এখন তালের বড়ারও খাওয়ার, এখন তালের সিজনও চলে আসছে, তালের বড়াও খেতে বেশ ভালো লাগে। ভেজে নিই ভালো করে।
কলার বড়া আমার বানানো কমপ্লিট হয়ে গেল। তো অল্প কিছুটা মেখেছিলাম, তো যার জন্য সামান্য কিছুই হয়েছে। এখন টেস্ট করে দেখি কেমন হলো। সকালের দিকে ওয়েদার ছিল বৃষ্টির মতো, আর এই যে এখন দেখো কি হারে রোদ উঠেছে, আর একটু পরে আবার বৃষ্টি নামবে। এরকম রোদ বৃষ্টি, এরকম ওয়েদারের জন্য শরীর এত যে খারাপ হচ্ছে কি বলবো। তো যাই হোক, ছেলে এখন আপাতত নিচে আছে, আমি এখন স্নান ধান করবো কমপ্লিট। আর এদিকে তো রান্না বান্নাও হয়ে গেছে, আজকে পাবদা মাছ করা হয়েছে। তো ছেলেকে খাওয়াতে খাওয়াতে একটু লেট করে খাওয়াবো, আজকে দুটো আড়াইটা নাগাদ খাওয়াবো। তো চলো, কালকেও সারাটা দিন আমাকে বাইরে কাটাতে হয়েছে, যার জন্য কোনো ব্লগিং আমি করতে পারিনি। কালকে খুবই মানে ইমার্জেন্সি ছিল, আর ওয়েদারও ছিল ঠিক এরকমই, সকালে বৃষ্টির মতো, আর এই যে দুপুরবেলা এরকম রোদ, বলার না। দুপুরের মেনুতে আজকে আছে হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছের ঝাল করা হয়েছে, আর ওদিকে কাঁঠালের বীজের ভাজা আছে, আর তার সাথে আছে হচ্ছে এই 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 দরজাটা খোলো খোলো খোলো, এই দেখো দরজাটা দুষ্টুমি করে, হ্যাঁ লাগাবে না, ব্যথা লাগবে, খুলবে খুলবে, আসো তুমি আসো, তুমি আসো। আর ডাল, তো ডালটা আজকে আর খাবো না, আসবে আসবে আসো। ওই যে ওর ঠাকুমা গেছে বাইরে সবজি নিতে। দাঁড়াও দাঁড়াও, বন্ধ আছে তো, আসো আমরা এই দিক দিয়ে দেখি। ওটা ওই যে বাইরের থেকে লাগিয়েছে তো, ওটা এখনই খুলবে, আমরা এই দিক দিয়ে দেখি, আসো। যাবে এদিক দিয়ে দেখি আমরা, আসো আসো আসো, জানলা দিয়ে দেখি, আসো। ওই যে জানলা দিয়ে দেখো, এই যে
এখানে আসো। কোথায়? আমি যাচ্ছি না তো কোথাও, আমি তো ঘরে ঢুকে যাবো।
রে।
আরে আমি ঘরে ঢুকবো তো। আচ্ছা তুই ওই।